আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে html সম্পর্কিত টেস্ট পরীক্ষায় 2025 সালে আদমজী ক্যান্টনমেন্ট কলেজের যে প্রশ্নটি এসেছিল, সৃজনশীল প্রশ্ন, এই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রশ্নে কি বলা ছিল আগে দেখি। এই যে এইখানে একটু উদ্দীপক ছিল, এই ধরনের একটু উদ্দীপক ছিল, আর বলা হয়েছিল উদ্দীপকের আলোকে প্রয়োজনীয় html code লিখতে হবে। তো মূলত এটা একটি টেবিলের লেআউট দেওয়া আছে এবং এই টেবিলের এইখানে দুইটা সারি একসাথে মার্জ করে একটা হয়েছে, আবার এই কন্টেন্ট যেটি লেখা আছে সেটা আবার উপরে আছে, তাই না? আচ্ছা, আবার এইখানে দুইটা কলাম একসাথে মার্জ করেছে। এই লেখাগুলির মধ্যে কোনোটা বাম দিকে, কোনোটা মাঝখানে, কোনোটা ডান দিকে, বিভিন্নভাবে লেআউট করা আছে। তো আমরা এখানে html code লিখব এটার জন্য। তো প্রথমে আমরা ডক টাইপ html দিয়ে শুরু করব। ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায় এবং এটি দ্বারা HTML5 version নির্দেশ করে। এরপরে এই HTML এর ওপেনিং ট্যাগ লিখে আমরা লেখা শুরু করব। এখন এই টেবিলটা কিন্তু বডির মধ্যে আমরা অঙ্কন করব, তাহলে বডির ওপেনিং ট্যাগ লিখব এবং টেবিলের ওপেনিং ট্যাগ লিখব। তো টেবিলের মধ্যে আমরা এই টেবিল ট্যাগ আর তিনটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি। একটা হচ্ছে বর্ডার সমান 1 লিখেছি দাগগুলি দেওয়ার জন্য, আর উইডথ দিয়েছি আমরা 200। উইডথটা যদি না দিতাম তাহলে এই ধরনের লেআউট হতো না, এই সেলগুলি খুব কাছাকাছি থাকতো, দেখতে একটু অড লুকিং লাগতো। সেজন্য আমরা উইডথ 200 পিক্সেল দিয়েছি, তাই এরকম সাইজ হয়েছে। এবং আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে সেল স্পেসিং 0 করে দিয়েছি, ফলে কি হয়েছে, এই দাগগুলি সব সলিড হয়েছে। আমি যদি এই সেল স্পেসিং 0টা ব্যবহার না করি তাহলে দুটো স্পেসের মাঝখানে একটু ফাঁকা থেকে যাবে, সেজন্য আমরা সেল স্পেসিং 0 করে দিয়েছি। এবার আমরা এই সারিটা প্রথমে তৈরি করব। প্রথমে যে টিআর লিখব, টিআর এর মধ্যে এই সেল, এই সেল এবং এই সেল হবে, কিন্তু এইটা আবার টিডি দিয়ে লিখব। টিডির মধ্যে এই আমরা দুইটা রো একসাথে মার্জ করার জন্য ওপেনিং ট্যাগের সাথে রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু হবে 2। এই যে লক্ষ্য করি, আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে লিখেছি কত, 1। টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে লিখেছি এই 1। কিন্তু এই 1টা লেখার জন্য এই সেলটার মধ্যে দুইটা বৈশিষ্ট্য বিরাজমান। একটা হচ্ছে লেখাটা উপরে আছে, সেজন্য আমরা লিখেছি V align top. V align top যদি দিই তাহলে লেখাটা উপরে থাকবে। আর আমি যদি এইটুকু না লিখতাম তাহলে এই এক এইখানে থাকতো, এইখানে মাঝখানে। ভি অ্যালাইন হচ্ছে ভার্টিক্যাল অ্যালাইন। ভি অ্যালাইনে তিনটা ভ্যালু আমরা দিয়ে থাকি, একটি হচ্ছে উপরে যদি দিতে চাই তাহলে টপ, নিচে যদি দিতে চাই তাহলে বটম, মাঝখানে যদি দিতে চাই তাহলে মিডল। আর যদি আমি ডানে বামে নিতে চাই তাহলে অ্যালাইন অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়, যার ভ্যালু হচ্ছে সেন্টার, রাইট এবং লেফট। তো যাই হোক, এখানে আমরা অ্যালাইন ব্যবহার করিনি, ভি অ্যালাইন ব্যবহার করেছি। আরেকটি বিষয়, এই দুইটা রো একসাথে মার্জ করার জন্য রো স্প্যান সমান 3 লিখেছি। ফলে কি একটা রো, দুইটা রো, তিনটা রো একসাথে করেছে। এরপরে আমরা যাই সামনে, এইটার জন্য আমরা আবার TD open TD close, just মাঝখানে 2 লিখেছি, ফলে কি এটি বাম দিকে থাকবে, কারণ টিডির by default output left align, তাই বাম দিকে থাকবে। আবার এই যে 3 আছে, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে লিখবো 3, এটাও কিন্তু এই বাম দিকে থাকবে। এবং এইটা, এইটা আর এইটা আমাদের লেখা শেষ। এবার টিআর ক্লোজ করব। টিআর ওপেন টিআর ক্লোজ, মাঝখানে তিনটা সেল ছিল, একটা দুইটা তিনটা, কিন্তু এই সেলটা তিনটা রো মার্জ করেছে, সেজন্য রো স্প্যান সমান 3 লিখেছি। উপরে নিচে রো যদি মার্জ করতে চাই, একাধিক রো মিলে যদি একটা রো করতে চাই, তাহলে আমাদের রো স্প্যান নামে একটা অ্যাট্রিবিউট আছে, সেটা ব্যবহার করতে হয়। আর যতটা রো একত্র করবে ভ্যালু তত দিতে হবে। যেমন এখানে একটা দুইটা তিনটা মিলে একটা হয়েছে, তাই আমরা রো স্প্যান সমান 3 দিয়েছি। আচ্ছা, আপাতত আমাদের এইটুকু হয়েছে, এখনো বাকি আছে, এইটুকু বাকি আছে, নিচেরটা বাকি আছে। পরের বার এইটা আর এইটা করব। পরের বার যে রো, আবার আমরা টিআর ওপেন করলাম, এই টিআরের মধ্যে এইটা আর এইটা হবে। ভালো করে বুঝি কিন্তু, লক্ষ্য করি, এইটা আর এইটা। তাহলে এটার জন্য দুই দিকে টিডি লিখবো, মাঝখানে লিখবো 4, কিন্তু অ্যালাইন সমান সেন্টার দিব। এই যে টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে লিখলাম 4, আর এখানে দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি। মাঝখানে নেওয়ার জন্য অ্যালাইন সমান 4 সেন্টার লিখেছি, তাহলে লেখাটা মাঝখানে যাবে। এবং এখানেও কিন্তু একটা দুইটা রো মিলে একটা রো হয়েছে, দুইটা রো মিলে দুইটা রো মিলে একটা রো হয়েছে, সেজন্য এখানে আমরা রো স্প্যান সমান 3 লিখেছি। আচ্ছা, এটার সাথে এইটা আঁকবো 5। এইখানে কি করবো, আবার টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে 5 লিখবো। এখানে কোনো ঝামেলা নেই, এখানে কোনো ঝামেলা নেই, সেজন্য টিডি ওপেন টিডি ক্লোজ মাঝখানে 5 লিখলে এই সেলটা তৈরি হবে। তাহলে আমাদের কোনটা কোনটা হলো, এইটা হচ্ছে, এইটা হচ্ছে, এইটা হচ্ছে প্রথম রোয়ের মধ্যে। দ্বিতীয় রোয়ের মধ্যে হলো এইটা আর এইটা। এবার এইটা করব, এটা 3 নম্বর রোয়ের মধ্যে হবে। এটা জাস্ট উপরে টিআর নিচে টিআর, আর টিডির মধ্যে 4 6 লিখবো, কিন্তু এই টিডিকে অ্যালাইন সমান রাইট লিখবো, কারণ এটা ডান দিকে, এখানে তো জায়গা নেই, আমার পরের পেজে যাই।
এই যে পরের পেজে আসলাম, টিআর ওপেন টিআর ক্লোজ, এই যে টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে রোটা তৈরি হবে। রোয়ের মধ্যে একটা ডেটা আছে 6, তাই টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে 6 লিখেছি এবং অ্যালাইন সমান রাইট দিয়েছি ডান দিকে লেখার জন্য। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে এইখানে তো একটি মাত্র রো, তাহলে আমাদের টিডি না লিখলে হতো না। না, টিআর এর মধ্যে কমপক্ষে একটা টিডি অথবা টিএইচ হতে হবে সেল তৈরি করার জন্য। তো আমরা এখানে সবগুলো টিডি ব্যবহার করেছি। টিডি মানে টেবিল ডেটা বোঝায়, আর টিআর এর টেবিল রো বোঝায়। এখন বাকি আছে লাস্টেরটা। এই লাস্টেরটা কিন্তু এখানে দুইটা কলাম একসাথে, একটা কলাম দুইটা কলাম মিলে একটা হয়েছে, এখানে কোনো সমস্যা নেই। তাহলে আবার আমরা টিআর ওপেন করব, এইটার টিডি কল স্প্যান সমান 2 লিখবো। এই যে টিডি কল স্প্যান সমান 2 আর 7 লিখলাম। টিডি ওপেন টিডি ক্লোজ, কিন্তু দুইটা কলাম একসাথে মার্জ করার জন্য কল স্প্যান সমান 2 লিখেছি, সরি 6 7 লিখেছি। কল স্প্যান সমান 2 লিখে মাঝখানে আমরা এখানে 7 লিখব। কল স্প্যান 2 কেন লিখলাম? দুইটা কলাম একসাথে মার্জ করেছে সেজন্য। শেষে এইটে ঝামেলা নেই, ওটা আমরা সমস্যা নেই, ওটা আমরা টিডি ওপেন টিডি ক্লোজ মাঝখানে 8 লিখলাম এবং টিআর ক্লোজ, সবার শেষে table close, body close, HTML close. সবার শেষে টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব এবং HTML close করব। এইভাবে আমরা এই ধরনের টেবিলের জন্য HTML code লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলামের আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।